আজকে আমরা রান্না করবো আলুর ডাল। এই জন্য পেঁয়াজ নিলাম, পেঁয়াজ বাটা নিলাম, তারপর দেখতে পাচ্ছেন টমেটো নিলাম, হলুদ, মরিচ, জিরা মশলা, ম্যাজিক মশলা, রসুন সব কিছু আমি নিলাম এবং এক জায়গায় কী করলাম, মশলাগুলো পানি দিয়ে একটু ভিজিয়ে রাখলাম। তারপর চুলার মধ্যে দিলাম ডেকসি, ডেকসির মধ্যে দিলাম তেল, তেল দিলাম। তেল যখন গরম হয়ে আসতেছিল তখন দিয়ে দিলাম আমরা পেঁয়াজ। পেঁয়াজগুলা দিয়ে দেওয়ার পরে সেগুলো একটু যখন হয়ে উঠলো তখন পেঁয়াজ বাটা যেগুলো ছিল ওগুলো দিয়ে দিলাম এবং রসুন বাটাগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, রসুন বাটা দেওয়ার পরে এরপরে আমরা কিছুক্ষণ অপেক্ষা করলাম। এরপরে আমাদের সেইগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে একটু গরম হয়, গরম হয়ে যাতে একটু লালচে ভাব নেই পেঁয়াজগুলা আর রসুনগুলা। তারপর এখানে আমরা দিয়ে দেবো একটু চুলার আঁচটা একটু কমাই দিলাম এর ভিতরে যাতে একটু পুড়ে না যায়, কারণ আমি এক হাতে ভিডিও করতেছি আর এক হাতে হেয়ে দিতেছি সবগুলা, এই জন্য। তারপর আমি লাল লাল টমেটোগুলো দিয়ে দিলাম, যাতে টমেটোগুলো দিলাম একটু যাতে স্বাদ একটু বাড়ে, কারণ আজকে আমাদের রেসিপি হলো যে আলুর ডাল। আলুর ডালগুলা অনেক মজা হয়, তারা তো ভালো করে রান্না করতে পারলে আমাদের ডালগুলো অনেক মজা হয়েছিল। তারপর ভিজিয়ে রাখা মশলাগুলা, হলুদ, মরিচ, জিরা মশলা, ম্যাজিক মশলা, হ্যাঁ সবগুলো দিয়ে দিলাম এখানে। দিয়ে দেওয়ার পরে একটু লাড়াচাড়া করলাম যাতে এগুলো ভালো করে মিক্স হয় এবং মশলা মশলাগুলো যাতে একটু গরম হয়, কারণ মশলাগুলো কষালে একটু রান্নাটা একটু মজা হয়। তারপর আমাদের সিদ্ধ করা আলুগুলো একটু ভেঙে নিলাম হাত দিয়ে কষলিয়ে, তারপরে এগুলাকে দিয়ে দিলাম সেই মশলার ভিতরে। দিয়ে দেওয়ার পরে এগুলোকে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে এগুলো ভালো ভেঙে গিয়ে মশলাগুলো একটু ভিতরে ঢোকে। তারপর একটু হালকা গরম করে নিতে হবে যাতে কষানোর মতো হয় আর কি, গরু গোস্ত কষানো এইভাবে একটু কষাতে হবে ভালো করে। এখন একটু নেড়ে দিতে হবে একটু ভালো করে, কারণ বেশিক্ষণ না লাড়লে নিচে দিয়ে লেগে যেতে পারে, যাতে যেহেতু পানি কম এখানে, তাই আমরা একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা বাসায় চাইলে এরকমভাবে ট্রাই করতে পারবেন, কারণ এগুলা খেতে অনেক মজা হয়। তারপর আমরা দেখতে পাচ্ছেন এগুলো কালার ইয়ে হয়ে অনেকটা সেরকম লাগতেছে। তারপর পানি দিয়ে দিলাম, পানি দিলাম পরিমাণ মতো পানি দেবেন, আপনার ইচ্ছা মতো, আপনি যতটুকু ইচ্ছা ততটুকু পানি দিবেন এবং লবণটুকু আপনার ইচ্ছা মতো দিবেন আপনি। তারপর একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আপনাদের স্বাদ মতো আপনারা পানি দিবেন, কতটুকু রান্না করবেন যতটুকু রান্না ততটুকু। আমি যেহেতু একজন মানুষ তাই আমি একজনের জন্য দু তিন দুই বেলা বা তিন বেলা হয় এরকম রান্না করতেছি। আমি পানির জন্য একটু কম দিলাম, আপনাদের ইচ্ছা মতো আপনি দিতে পারবেন। তো চুলার চা চুলাতে আগুন দিয়ে আগুন জ্বলতেছে, দেখতেছেন এটা অনেকটাই হচ্ছে।
উত্তপ্ত হচ্ছে এবং এটা হয়ে গেল। এরপরে দেখতে পাচ্ছেন যে এটা এক ধরনের স্মেল বের হচ্ছে কিন্তু ধোঁয়ার সাথে সাথে। অনেকটা মজা হয়েছিল। অবশ্যই আপনারা চেষ্টা করলে বাসায় এভাবে বানাবেন, বানাইয়া নিজেরা খেতে পারবেন। আলুর ডালগুলা অনেক মজা হয়। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা পেলে আমরা আরো ভালো ভালো রেসিপি নিয়ে আসতে পারবো আমাদের মাঝে, কারণ অনেক আশা করে আমাদের এই ভিডিও বানানো।